পনিরের তো আমরা অনেক রকম তরকারি খাই, কিন্তু এইভাবে একবার বানায় দেখেন, আমি কইতেছি যে সবাই কইবে এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আর কীভাবে বানাইলাম এই তরকারিটা সেইটাই আমি দেখাবো আপনাদের। তার আগে আমাদের বাঙালি রান্নার তরফ থেকে আপনাদের সবাই স্বাগত জানাই। আর এর জন্য আমি পনির নিছি চারশো গ্রাম, এটা দোকান থেকে কিনে আনছি। পনিরটা একদম ফ্রেশ। আর এটা একটু বড় বড় চৌকো চৌকো টুকরো করে সবগুলো কাটতে নিলাম। আর কাটার পরে একটুখানি গরম জলে ভেজানো যায়, কিন্তু এই পনির আমরা যেখান থেকে নিই বিশাল একদম টাটকা ফ্রেশ, কোনো কিছুই করতে হয় না, এমনিতেই ভাজলে তরকারির মধ্যে দেওয়ারও প্রয়োজন হয় না, শুধু শুধুই খায় না, এতটা ফ্রেশ। এর জন্যে আমি গরম জলে মানে দিলাম না, কেউ চাইলে আবার একটু গরম জলে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে পনিরটা আরও সুন্দর নরমও হয়, আবার অনেক দিন থাকে তো, তার জন্যে এটা গরম জল দিয়ে ধুলে ওটার ব্যাকটেরিয়াগুলো সব যায় গিয়ে। যাই হোক, এইবার পনিরটা কাইটটা নিলাম, কাইটটা ওইদিকে আমি ভাজা নিতেছি। আর এইদিকে পনির যে রান্না করার যে আসল মশলা সেইটাই আমি কইরা নিতেছি। তার জন্যে একটা কড়াই নিছি, কড়াইতে দিয়ে দিলাম তেল, অল্প একটুখানি তেল দিছি, আর দিলাম এক চামচ জিরা। আর জিরা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো দুইটা পেঁয়াজ, তিন থেকে চারটা হচ্ছে কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর দুই থেকে তিন টুকরো হচ্ছে আদা, আর রসুন দিছি একটা গোটা রসুন, একটা পুরো হবে না, সাত থেকে আট কোয়া। এইবার এইগুলো ভাজছে নেবো ভালো করে। আর এইটা যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এর জন্য এর মধ্যে ছোট এক চামচের হলুদ আর নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে। এইবার এইটা ভাজতে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট টাইম লাগবে, একদম পুরো নরম হয়ে যাবে, টমেটোও নরম হবে, আবার পেঁয়াজটাও সুন্দর নরম হয়ে গেছে। এইবার এইটা তুললা মিক্সিতে দেবো পেস্ট করার জন্যে। আর শেষে কিন্তু একটুখানি কাজু বাদাম আর কিশমিশও দিয়ে দিয়েছিলাম, সেইটা দেখাইতে মনে নাই। এবার এইগুলো দিয়ে আমি সব ভাজিয়ে নিলাম। ভাজার পরে মিক্সিতে দিয়ে এটা একটা ফাইন পেস্ট করে নেবো একদম। আর এইদিকে কড়াইতে একটুখানি তেল ছিল, আর একটু সামান্য একটুখানি তেল দিছি, বেশি দেবো না। আর ফোড়ন গরম মশলা দিলে হতো, কিন্তু আমি দিই নাই। এইবার যে পেস্টটা করে নিলাম সেইটা দিয়ে দেবো। এইবার মিক্সির মধ্যে অনেকটাই রয়েছে পেস্ট, তা এর জন্য এর মধ্যে একটুখানি জল দিয়া সেইটা আবার দিয়ে দিলাম। আর মশলা তো প্রায় আমার অর্ধেক ভাজাই, তাও আমি এটা ভালো করে একটুখানি আবার কষায় নেব। আর কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলাগুলো। এর মধ্যে আগে যেহেতু একটু নুন দেওয়া ছিল সেই বুঝে নুন দিতে হবে, ছোটো চামচের এক চামচ নুন, এক চামচ চিনি দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর এক চামচ দিব আমি লঙ্কা গুঁড়ো, আর এক চামচ দেবো হচ্ছে হলুদ গুঁড়া। এইবার এইগুলো দিয়া সব ভালো করে আবার কষায় নেব তিন থেকে চার মিনিট মতন।
এইবার মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে পনিরটা আমি দিয়ে দেবো। পনির দিয়ে আমি একটুখানি কষায় নেব। আর পনির আমি কইলাম না যে আমাদের ঘরে ভাজা রাখলে এমনি শুধু শুধু খায় নেয় তরকারিতে দেওয়ার আগে, তাই পনির অনেকগুলো খাইয়াও নিছে। এইবার এই পনিরটা দিয়ে একটুখানি কষানোর পরে এর মধ্যে দিয়ে দেবো ছোট এক কাপ মতন জল, বেশি দেবো না। এইবার এই জলটা দেওয়ার পরে চার থেকে পাঁচ মিনিট ফুটায় নেব। এরপরে কাসুরি মেথি একটুখানি হাতে ডইলা দিয়ে দিছি। আর এইটা বিশ্বাস করেন খাইতে এতটাই টেস্ট হয় কি, মানে এইটা হচ্ছে ভাত তরকারি সব কিছুর সাথে খাওয়া যায়, লুচি পরোটা। কেমন লাগলো রেসিপিটা সেইটা একটু জানায়েন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।